এই বাইরে, বাইরে বাইরে, এই বাইরে, তোর মুড়ি ঘন্ট খাওয়া আছে, এদিকে বাইরে, মারলাম কিন্তু, বাইরে, এদিকে আয়, এদিকে আয়, বাইরে।
কি ব্যাপার, কি আনছো তুমি রাত করে বাজার থেকে?
এই যে রুই মাছ আর টমেটো, তুমি কি করবে জানো? এই রুই মাছের মাথাটারে একটু বড় করে কাটে, কুচি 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 কাটে মুড়িঘণ্ট করবা। অনেকদিন মুড়িঘণ্ট খাই না, করতে পারবা?
আরে কি কও পারবো না, আমি তো মুড়িঘণ্ট প্রত্যেক দিনই খাই।
হ্যাঁ, তুই প্রত্যেকদিন মুড়িঘণ্ট খাও, কই আমারও তো দিয়ে খাও না।
তুমি বাসায় থাকো না বলে তুমি খাইতে পারো না। আরে তুমি চিন্তা করো না, আমি মুড়িঘণ্ট করতেছি।
পারবা তো মুড়িঘণ্ট করতে? আগে কখনো করছো?
আরে এটা কোনো ব্যাপার, আমি খাইতে খেতে অভ্যস্ত না।
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে তুমি মুড়িঘণ্ট করো, আমি নিচে কাজ আছে, নিচের থেকে আসি। হ্যাঁ, তার মধ্যে যেন মুড়িঘণ্ট হয়ে যায়। মাথাটা একটু বড় করে কুচি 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 করে কাইটটা সুন্দর মতো মুড়িঘণ্ট করবা, ঠিক আছে?
আচ্ছা।
তা নাও টমেটো না, হ্যাঁ ভুল যেন না হয়, পারবা তো?
হ্যাঁ।
ওকে। এই বাইরে, বাইরে বাইরে, এই বাইরে, তোর মুড়িঘণ্ট খাওয়া আছে, এদিকে বাইরে, মারলাম কিন্তু, বাইরে, এদিকে আয়, এদিকে আয়, বাইরে বাইরে, এই নে তোরা, তোরা মাছের মাথাটা এই করছিস কেন?
আরে তুমি তো বললা মুড়ি ঘন্ট বানাইতে।
তো ওটা মুড়িঘণ্ট?
তাইলে?
হ্যাঁ, আমি তোর আগে জিজ্ঞাসা করছি যে মুড়িঘণ্ট বানাইতে পারোস কিনা, তুই কি বলি যে আমি প্রত্যেকদিন খাই।
হ্যাঁ, আমি তো প্রত্যেক দিনই খাই।
প্রত্যেক খাস?
আরে যে নিচে একটা কাকু আছে না, ভ্যানে করে বিক্রি করে।
ওটা মুড়িঘণ্ট না মুড়ি মাহা? হ্যাঁ,
আরে ওটা তো মুড়ি ঘন্ট।
তুই আমার ৩৫০ টাকার মাছটারে মাথাটা তুই এরকম তোর রেসিপি খাই লাছি। হ্যাঁ,
তুমি আমার মায়ের না, তুমি আমার দাও, আমি মায়ের খাচ্ছি, আমার দাও।
মানে বেললে মার, কপালে মার, মার,
ও মা গো, ও বাবা গো,
জোরে মার।
ও বাবা গো।
শালি লয়ে লয়ে মুড়িঘণ্ট নিয়ে আয়, তোর মুড়িঘণ্ট নিয়ে আয়, যা। মুড়িঘণ্ট বানাইছে, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এটা কি
মুড়ি ঘন্ট,
কি কি উপাদান দিতেছে এই মুড়িঘণ্টের মধ্যে?
টমেটো দিছি, ধনিয়া পাতা দিছি, পেঁয়াজ দিছি, কাঁচা জাল দিছি, মুড়ি দিছি, আর সে রুই মাছের মাথা দিছি।
হ্যাঁ, এটা মুড়িঘণ্ট। তো আমি না প্রেম করে বিয়ে করছি দেখে তোমার কিছু কইতালাম না আজকে, ঠিক আছে? জীবনে এই প্রথম। তোর মুড়িঘণ্ট তুই খা, ৩৫০ টাকা। তুই পারবি, তুই করলি কেন? তুই পারবি? তোমার আমি আগেই জিজ্ঞাসা করছি তুই মুড়িঘণ্ট পারবা কিনা, তুমি কেউ মুড়িঘণ্ট আমি পারবো? হ্যাঁ, এই তোমার মুড়িঘণ্ট, এই তোমার মুড়িঘণ্ট না? তোর সাথে খাওয়ান বন্ধ, খবরদার গরম মধ্যে ঢুকবি না। তোর এই মুড়িঘণ্ট তুই খাইয়ে উঠবি, তারপর ঘরে আসবি না, একবার নাটক করবি না। মুড়িঘণ্ট খা, খা আগে খা, ওগুলো তুই খাবি। মুড়িঘণ্ট বানায় দেয় ৩৫০ টাকার মাছ আমার মুড়িঘণ্ট বানায় আছে। আস্তাগফিরুল্লাহ, দেন মুড়িঘণ্ট, তুই খা তোর মুড়িঘণ্ট। শালার পথ মাইজান এখানকার।